Trim card কি? Trim card হলো একটি ডকুমেন্ট বা কার্ড যা কোনো একটি নির্দিষ্ট গার্মেন্টস স্টাইল অর্ডারের জন্য প্রয়োজনীয় সব ধরনের ট্রিমস বা আনুষঙ্গিক সামগ্রীর স্যাম্পল ধারণ করে। এটি মূলত গার্মেন্টস উৎপাদনের আগে ট্রিমসের সঠিকতা যাচাই, অনুমোদন এবং ভবিষ্যতের রেফারেন্সের জন্য ব্যবহৃত হয়। Trim কার্ডের উপাদানসমূহ: স্টাইল নম্বর, বায়ারের নাম, অর্ডার নম্বর, গার্মেন্টস আইটেম, ট্রিমসের নাম ও বিবরণ, ট্রিমস স্যাম্পল সংযুক্ত, ট্রিমসের কালার ও code, supplier information, approve status, মন্তব্য বা রিমার্কস, QC buyer signature. Trim কার্ডের কাজ: সঠিক ট্রিমস নির্বাচন নিশ্চিত করা, ট্রিমস অ্যাপ্রুভাল প্রক্রিয়ায় সহায়তা করা, বায়ারকে ট্রিমস দেখানো ও অনুমোদন নেওয়া, প্রোডাকশন টিমকে নির্ভুল ট্রিমস। একটি Trim কার্ডে বিভিন্ন ধরনের উপাদান থাকে, যেমন thread, care label, zipper, button। এছাড়াও যে সকল উপাদান গার্মেন্টসটি তৈরি করার জন্য প্রয়োজন সে সকল উপাদান সংযুক্ত থাকে।